প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল CAREER UPDATE BENGALI। বন্ধুরা, এই মুহূর্তে একটি গোপন অডিও কল ফাঁস হয়ে গিয়েছে। আর সেই অডিও কলে যে তথ্য সামনে আসছে তাতে করে দেখা যাচ্ছে এই যে এসএসসির যে 2016 প্যানেল বাতিল হয়েছে, তো সেই প্যানেল বাতিলের একজন শিক্ষক তিনি শুভেন্দুর কথায় 12 লাখ টাকা দিয়ে চাকরি পেয়েছিলেন। তো আজকের তিনি চাকরি হারিয়ে ফেলে শুভেন্দুর ভাই দিব্যেন্দু অধিকারীকে ফোন করেছেন যাতে করে তার চাকরিটা থাকে বা যাতে তিনি টাকাটা ফেরত পেয়ে যান। আর সেই গোপন অডিওটি ফাঁস হয়ে গিয়েছে। তো বন্ধুরা, শুভেন্দু যে এই নিয়োগ দুর্নীতিতে জড়িত, তো সেই তথ্য আবার সামনে চলে এলো এই অডিও ফাঁসের মাধ্যমে। হ্যাঁ বন্ধুরা, তো জানা যাচ্ছে যে কুকড়াহাটির কোনো একজন শিক্ষক সুমিত পাত্র বলে নাম, তো তিনি শুভেন্দুর কথায় প্রলয় পাল বলে একজন ব্যক্তিকে 12 লাখ টাকা দিয়েছিলেন এসএসসিতে চাকরি পাওয়ার জন্য। তো তাকে তিনি 12 লাখ টাকা দিয়ে চাকরিও পেয়ে গিয়েছিলেন এবং চাকরিও করছিলেন। শেষ পর্যন্ত হাইকোর্টের রায়ের ফলে যে প্যানেল বাতিল করা হয় তাতে করে তিনি চাকরি হারিয়ে ফেলেছেন এবং তারপরেই তিনি শুভেন্দুকে বলা যেতে পারে যোগাযোগ করার চেষ্টা করেন। তো তিনি যোগাযোগ করার চেষ্টা করেও তাকে পাননি ফোনে। তাই শুভেন্দুর ভাই দিব্যেন্দু অধিকারীকে ফোন করেন এবং বলা যেতে পারে সেই কল রেকর্ড ইতিমধ্যেই ভাইরাল হয়ে গিয়েছে, চলে এসছে গোপন অডিও রেকর্ড। তো আজকের ভিডিওটির মাধ্যমে সেই গোপন অডিও আপনাদেরকে একেবারে লাইভ শোনাবো, তাই অবশ্যই সঙ্গে থাকুন এবং শেষ পর্যন্ত দেখতে থাকুন।
হ্যালো, দিব্যেন্দুদা বলছেন?
হ্যালো।
হ্যালো, দিব্যেন্দুদা বলছেন? দিব্যেন্দু অধিকারী দা বলছেন?
হ্যাঁ।
আর দাদা, আমি সুমিত পাত্র কথা বলছিলাম কুকড়াহাটির থেকে। বলছিলাম দাদা, আমি মন্দির বাজারের ব্লকে জগদীশপুর হাই স্কুলে চাকরি করছিলাম দাদা, আমার চাকরিটা চলে গেল দাদা, কি করে খাবো আমি বুঝতে পারছি না দাদা। আমি তো 12 লাখ টাকা দিয়ে চাকরিটা নিয়েছিলাম প্রলয়দার কাছ থেকে। প্রলয়দা বলেছিল চাকরিটা থাকবে, তোর কোনো চিন্তা করিস না।
কার কাছ থেকে?
এখন তো এই চাকরিটা চলে গেল, কি করি দাদা বলুন তো?
কাকে টাকা দিয়েছিলেন?
প্রলয় দা, প্রলয় পাহাড়ে দাদা, মানে শুভেন্দুদা বলেছিল তুই প্রলয়ের হাতে টাকা দে, তারপরে তো চাকরি হয়ে যাবে। সে তখন 2016 সাল, তখন তো দাদা তৃণমূল করতো, তখন টাকা দিয়েছিলাম, তারপরে চাকরি হয়ে গেছিল।
সুরেন্দ্র বলেছিল?
এই দাদা, এই কাল পরশু দিনের ঘোষণায় আমার চাকরিটা চলে করি দাদা বলুন তো আমি কি করি?
আপনি আমাকে ফোন
কাকে ফোন করছি, পরে আর ফোন পাচ্ছি না, তো ওটা বিজি আছে ফোনে।
দিয়েছিলেন, তাকে ধরুন।
আরে তাহলে শুভেন্দু দা তো বলেছিল প্রলয়দাকে পয়সা দিতে, প্রলয়দা তোমার লাগছে না, প্রলয়দা কি করি বলুন তো আমি এখন?
দেখুন, ওয়েট করে কি হয়।
না, তাহলে শুভেন্দু দার নাম্বারটা দিন না। শুভেন্দু দা তো ফোন, তাকে তো সেরকম পাওয়া যাবে না, সে তো বিরোধী দলের, তখন তো কাজে সে ব্যস্ত, এখন তো ভোটের প্রচার চলছে, কি করি বলুন তো দাদা আমি?
ভোটের পরে যোগাযোগ করুন। ওই যে মালিকের
আমার কি চাকরিটা থাকবে না থাকবে, আমি কি করবো এখন? আমার ছেলে পুলে বউ বাচ্চা, আমি কি করে কোথায়?
হ্যাঁ, কারণ আপনি পরে কথা বলুন, এখন ইলেকশন আছি, 4 তারিখের পরে আপনি আমার সাথে কথা এসে দেখা করতে যাবেন। হয়ে যাবে কিনা জানি না, 4 তারিখের পরে এসে দেখা করুন।
আপনি বলছেন তো হয়ে যাবে তো? না, আমাদের চাকরিগুলো থাকবে তো বলুন স্যার।
কে টোনাদা টোনাদা আমি দেখে হাইকোর্ট বিচার করবেন না, 4 তারিখে আপনি আমার সাথে দেখা করবেন।
আচ্ছা, শুভেন্দু দাকে একটু জানিয়ে দেবেন কিন্তু দাদা। হ্যাঁ, না না, আমরা যে টাকা দিয়েছিলাম সেটাও জানুন।
ছাড়ুন না মশাই, আপনি বলছি আপনি।
আচ্ছা ঠিক আছে, তাহলে প্রলয়দাকে কি মানে ফোন করবো? আমি প্রলয়দাকে 12 লাখ টাকা দিয়েছি।
হ্যাঁ করুন, করুন, করুন তাহলে।
ঠিক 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 আছে।
তো বন্ধুরা, আপনারা এতক্ষণ সেই ফাঁস হওয়া অডিও রেকর্ডিং শুনলেন। তো এ ব্যাপারে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্টস করতে একেবারেই ভুলবেন না।